এখানে সব দৃষ্টি প্রতিবন্ধী থাকে যারা লেখাপড়া করে। এটা হাই স্কুল দৃষ্টি প্রতিবন্ধীদের, ঠিক আছে? ভাইয়া তোমার নাম কি দিলে?
আমার নাম মোহাম্মদ শহীদ হাসান।
শহীদ।
হাসান।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আশিক বাবু।
হ্যাঁ, আশিক বাবু।
আশিক বাবু।
তোমার নাম?
মোহাম্মদ লাকিবুল হোসেন লায়ন।
তাই, গুড।
আর এটা ওয়াইফাইয়ের মধ্যে ইয়ে হলে মানে কিছুই হয় না, সাধারণ ফোন
তাই
চার বল,
যেমন ইয়ে থাকে। তোমার এটা কি ফোন ভাইয়া?
পাঁচ বল,
তাহলে তুমিও চোখে দেখো না?
একশো দিয়ে মোটামুটি দিয়ে।
আরে বাবু রে, তুমি হুম তুমি টাইপ করো কেমনে?
আমি আমার আমি লিখি তোমাদের মতো করে, তোমাদের মতো করে লিখি।
চোখে দেখো? হ্যাঁ লিখিয়ে?
মানে আমি তো নতুন আসছি না, আমি আমার মতো করে পড়ছিলাম, মানে সবার সাথে আমার ওইখানে ছিলাম,
মানে এ কালির লেহা লেহে
হ্যাঁ
কলমের কালি দিয়ে লিখি আমি, আর বেল দিয়ে লেখি।
আর আমরা ব্রেল দিই।
আমি ওইগুলো ভয় পাই, ভয় পাই ওইগুলো, কেমন জানি মনে হয়, খালি ফোটা ফোটা।
হ্যাঁ কোনগুলা?
ওই যে ব্রেল হাত দিয়ে পড়ে যে।
হ্যাঁ
আমি ক্লাস টেনে এবার, মানে ক্লাস ওয়ান থেকে এইভাবে পড়তেছি না,
হ্যাঁ, ব্রেল কোথায় আছে?
এ ছয় বল এক ওভার হয়েছে।
ব্রেল বই ভিতরে আছে।
ওটা কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ পারবে, নিয়ে আয় তো, ভিতরে যা নিয়ে আয়।
যাওয়া যাবে না? ও মাই গড,
হ্যাঁ ওইগুলো আমার আমার কাছে মানে কেমন মনে হয়,
কেমন?
অনেক ইজি, কঠিন মনে হয়, তাই না?
তাই কঠিন তো হবেই আল্লাহ।
ওই যে আমি যেভাবে পড়তেছি এইটাই তো ভালো।
আচ্ছা, এই বল করতেছে এইও দেখে না, না? আর যে ব্যাট করলো এই তো দেখে না।
ওই যে আওয়াজ শুনে, আওয়াজ শুনে দেখে অল্প।
হ্যাঁ শুনে। ও মাই গড, প্রতি বলে মার পড়তেছে।
এখানে কোনো চোখের কারবার নাই, খালি সব কান, সব হলে কানের কারবার, কোনো এগুলো চোখের কারবার নাই।
হ্যাঁ তাই নাকি?
ওয়াইট
আমার তো ব্রেল বই নাই, সাড়ে আছে আছে নেওয়া নাকি
কারো কাছে নাই ব্রেল বই,
এ
আছে আমার তাই।
একটা নিয়ে কি অবস্থা।
এটা কি বই?
এগুলা দিয়েও মানে ওই যে অঙ্ক করে, এদের ক্ষেত্রে তো এমন না,
হ্যাঁ, এটা কিভাবে অঙ্ক করে?
এদের তো মনে করেন খাতায় লিখতে পারবে না।
ও
ইস, তাই না, এইভাবে এই যে এখানে
এখানে গুটি আছে,
হ্যাঁ
এগুলো দিয়ে ইয়ে করে, এই যে এগুলো দিয়ে মাথা ঘুরে আমার এগুলো ইউজ করলে
এটা যোগ বিয়োগ যোগ বিয়োগ যোগ বিয়োগ করা যাবে, গুণ ভাগ করা যাবে, নামতা লেখা যাবে।
তাই নাকি?
সবগুলো একে।
সবে।
ধর ধরেন যে দাঁড়াও,
ধরিও।
একটা যদি এইভাবে মানে এই যে ফোঁটা নিচের দিকে এমন করে বসায়,
এটা দুই, এটা দুই, এটা দুই।
এইটা যদি শূন্য হয়, তারপরে এক হবে আবার এই দিকে একটু ঘুরবে, তারপরে দুই হবে আবার এই এই দিকে ঘুরবে, তারপরে তিন হবে আবার আরেকটু এই দিকে ঘুরবে, এই যে এই এই দুইটা ফোঁটা আছে না, এগুলো আরেকটু ঘুরবে।
হুম হুম হুম।
তারপরে যখন চার হবে তখন
এটা ষষ্ঠ শ্রেণী,
হ্যাঁ,
এই দিকে ঘুরবে, এইভাবে ইয়ে করে।
ষষ্ঠ শ্রেণী।
এটাও সে, এটা কি সেই বই? ধরো এটা ধরো।
এই বইগুলো তো ভয় লাগারই কথা, দেখো কোনো লেখা আছে, এইভাবে ইয়ে করে পড়তে হয়।
এ মা, হ্যাঁ
এলে এলে ডট, এলে ডটের মাধ্যমে পড়া যাবে।
এই জন্য তো আমি ভয় পাই, কই যে এগুলো কিভাবে পড়ে। এই
এগুলো কি পড়তে পারো তুমি?
হ্যাঁ
পড়ো তো দেখি কেমন, কোনটা
পড়ো তো।
এরা পারে না,
ও
কে পড়তে পারবা?
নতুন এসছে এমনিতে।
আমি নতুন আসছি তো, এটা হালকা শিখছি।
আমি তো এগুলোর হাতে দিইনি, আমি আমার মতো
বিষয়ে বিভিন্ন
তোমার ইয়ে করো।
সময়ে
ও মাই গড।
সরেয় নন রসে উ রসে কি হয়
উড়ই উড়ি
হ্যাঁ, অন উড়ই।
উড়াই হয়,
করেছিল।
এটা একটু সময় লাগে।
ডিম নিয়ত আগে অনু অনুসন্ধান করেছি যে কোনো দোকান। এইভাবে আমার পড়ি।
ওরে বাবা, পরীক্ষা হয় কয় ঘন্টার তোমাদের?
হুম
পরীক্ষা হয় কয় ঘন্টার?
পরীক্ষা
পরীক্ষা তো নর্মাল হবে না, আমাদের এখানে বিশ মিনিট বেশি, আমাদের বিশ মিনিট বেশি।
হ্যাঁ, কত মিনিট?
আমাদের যদি হয় এক ঘন্টা, তাহলে আমাদের হবে এক ঘন্টা
তোমরা কি বলবা শুধু না লেখা লাগবে না?
লেখা লাগবে।
না দেখা লাগবে। এই যে এই যে এলে
লেখবা কেমনে?
এই যে
লিখবো।
এ মা, লেখা লেখাও লাগবে?
এটা দিয়ে
হ্যাঁ
হুম এটা
কেমনে লেখবা লিখি তো?
এর ভিতর
এখানে পেজ ঢুকিয়ে দেবো, যেখানে বসে দেবো।
হ্যাঁ
একটা কলম আছে, ওটা তো আমার হারাইছে না, ওটা দিয়ে ফুটে ফুটে করে লিখি।
হ্যাঁ,
এই যে এটা,
আর এটা এটা দিয়ে অঙ্ক করি, এটা অঙ্ক করি।
এটাতে গুণ ভাগ,
এগুলো হারাবে কিন্তু। অঙ্ক করা যায় এগুলো দিয়ে?
হুম
অঙ্ক যোগ বিয়োগ করা যায়।
কিভাবে অঙ্ক করো দেখি তো। কি
যোগ দেন একটা,
মানে আপনার যেটা
দুই যোগ দুই?
দুই যোগ দুই দেখো, দুই যোগ দুই।
দুই দুই চার সমান চিহ্ন।
এটা স্যার,
কত হইলো?
এটা দুই যোগ দুই সমান সমান চার, সহজ। যা যারা শেখে না তারা তাদের মনে হবে কঠিন।
ওরে বাবা, আমি যে বুঝতেছি না।
আপনার ডট শেখা লাগবে, তবে আপনি বুঝতে পারবেন।
এটার নাম কি?
ব্রেইল পদ্ধতি,
ব্রেন পদ্ধতি, ব্রেইল।
ব্রেইল। বেরেল।
ব্রেইল। তোমার বই তাহলে এগুলা নাকি?
জি,
তুমি দেখো না চোখে?
হালকা তো এইসব।
হালকা হালকা।
এ আমার এক রাজারহাট।
গুড। তোমার বাসা কোথায়? তোমার বাসা
আমার অবস্থা কেমন?
তেমনই। তোমার
আমার স্যার পাটেশ্বরী ধরে।
তোমার বাসা ভাইয়া?
আমার বাসা কাছে।
কাজী চল।